হ্যাঁ, আজকে আমরা দেখতাম যখন সদরঘাটের সেতু হতো, ওপেনিং হতো, বাদ্রি ব্রিজের সেতু হলে শেষে তখন ওপেনিং হতো। এখন ব্রিজ মেরামতি করে ফিতা কাটা হচ্ছে। এটা নতুন ইতিহাস হলো যে যে ফ্রিজ ব্রিজ রিপেয়ার হয়েছে এটার কেউ ফিতা কাটে? হ্যাঁ, কিন্তু মানুষ চুপ।
যে সেতু সংস্কার করা হয়েছে সেই সেতুতে কি কেউ ফিতা কাটে? গ্যামন সেতুর উদ্বোধন ইস্যুতে বিজেপি সরকারকে কটাক্ষ করলেন টিএমসি সাংসদ সুস্মিতা দেব। সুস্মিতার দাবি, এটা নতুন ইতিহাস হলো, তিনি নাকি প্রথম দেখেছেন। উচ্ছেদ ইস্যুতেও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে নিশানা করেন তৃণমূল কংগ্রেস নেত্রী। সাংবাদিক সম্মেলনে সুস্মিতা দেব বলেন, মেরামত করা সেতুতে ফিতা কেটে উদ্বোধন করে লজ্জার ইতিহাসে বরাকের দুই মন্ত্রী।
I am very happy Gammon bridge চলছে, আমিও দেখতে গেছি, আমি মিডিয়াতে দেয়নি, ফেসবুকে দিয়েছি, কিন্তু আমার আমার হাসি পায় যে একটা ভাঙ্গা ব্রিজ মেরামতি করার পরে মন্ত্রীরা ফিতা কাটছে। আমাদের আমরা কোথায় এসছি?
সকাল থেকে রাত পর্যন্ত যদি শুধু সাম্প্রদায়িক রাজনীতিই চলে তাহলে মানুষ উন্নয়নের কথা ভাববে কখন? খোদ মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতিতে ব্যস্ত, এমন অভিযোগ তুললেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব।
সকাল থেকে উঠে রাত্রে পর্যন্ত যদি শুধু সাম্প্রদায়িক কথা হয়, হ্যাঁ, তো ডেভেলপমেন্টের চিন্তা মানুষ কখন করবে?
বাংলায় কথা বললেই বাংলাদেশি, মুখ্যমন্ত্রীর এমন বক্তব্য ঘিরে বিতর্কের আবহে আগামী মাসের শেষ সপ্তাহে শিলচরের নেতাজি মূর্তি উদ্বোধনে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আর তার আগেই বরাকের বাঙালি ভাষাভাষীদের নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রয়াত সন্তোষ মোহন দেবের কন্যা ও রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, তিন প্রজন্ম ধরে যারা বরাকে বসবাস করছেন তাদের খিলঞ্জিয়া হিসাবে স্বীকৃতি দেওয়া উচিত। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী বরাক উপত্যকায় এসে বাঙালিদের পক্ষে কথা বলেন আর অন্যত্র গেলে ভিন্ন কথা বলেন। আগামী চব্বিশ আগস্ট শিলচরে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি উন্মোচনে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই পরিপ্রেক্ষিতে সুস্মিতার মন্তব্য, নেতাজিকে যদি সত্যিকারের শ্রদ্ধা জানাতে চান তবে বরাকের তিন প্রজন্ম ধরে বসবাসকারী মানুষদের খিলঞ্জিয়া ঘোষণা করা উচিত। শুধু এখানেই থামেননি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী সুস্মিতা দেব। তার অভিযোগ, বর্তমান মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকের রাজনীতিতে যুক্ত। তিনি সরাসরি বলেন, বিজেপির ভোট ব্যাংক বাড়ানোর লক্ষ্যে কাজ করছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সুস্মিতার দাবি, রাজ্যে বিজেপি সরকারের নীতির ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা অত্যন্ত ভাবনার বিষয়। তার কথায়, মুখ্যমন্ত্রী নিজের রাজনৈতিক স্বার্থে রাজ্যে উচ্ছেদ অভিযান চালাচ্ছেন এবং অনেক ক্ষেত্রেই ভোটার তালিকায় নাম থাকা নাগরিকদের অনুপ্রবেশকারী বলে বর্ডারে পাঠাচ্ছেন। এছাড়াও তার অভিযোগ যে সাম্প্রতিক সময় এমন চিত্র দেখা যাচ্ছে যেখানে নির্দিষ্ট একটি ভাষায় কথা বললে সেই মানুষকে বাংলাদেশি বলা হচ্ছে এবং তাদের পুশব্যাকের মুখে পড়তে হচ্ছে। উচ্ছেদ ইস্যুতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে কড়া ভাষায় নিশানা করেন তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তার বক্তব্য যে বিহারের নির্বাচন কমিশনের নতুন সংশোধন প্রক্রিয়া যদি আসামেও প্রয়োগ করা হয়, তাহলে বরাক উপত্যকার বহু বাঙালি ভাষাভাষী মানুষকে আবারও নাগরিকত্বের প্রমাণ দিতে গিয়ে চরম জটিলতার সম্মুখীন হতে হবে। সাংবাদিক সম্মেলনে সুস্মিতা দেব জানান, এই ইস্যুতে তার হাতে থাকা নির্দিষ্ট বক্তব্য রয়েছে। চলুন শুনে নিই তার মন্তব্য সরাসরি।
Chief Minister of Assam has completely and totally failed every community of Assam. He had told the people of Assam that during his tenure, he will solve the problem of infiltration. He has not been able to solve it. So now, to cover up his failure and the failure of Amit Shahji, he is doing this pushback across the borders and he is pushing back genuine citizens. It has been proved. Why is he doing it? To tell the people of Assam that he is taking action against illegal migrants, which is actually his total failure. Number two, he told the people of Assam, and especially when he came to Barak Valley, that within six months of the Lok Sabha election, he will solve the problem of devoters. He has not been able to do it. Chief Minister of Assam is creating different classes of citizens. Why is he creating different classes of citizens? First, he is saying, you are Khilonjia, you are not. You are son of the soil, you are not. You will come under Vasundhara, you are not. Now, I want to ask the Honorable Chief Minister of Assam, you came to Barak Valley and you told the fishermen community that you will declare them as Bhumiputro. Have you done it till today? Now, if you are handing out the status of Bhumiputro to different communities, I would like to ask you, people, Bengali speaking people who have lived in the state of Assam, before the state of Assam has been created, Bengali people have been living here. Whoever has been here over three generations, what is the reason that you are not giving them an opportunity to go before a committee and declare themselves as Bhumiputros or Khilonjias? What is your criteria? Please tell us. To me, the kind of racial profiling the B J P is doing against Bengali speaking community of Assam, whether it comes to pushback, whether it comes to eviction, whether it comes to, uh, uh, you know, giving different, different, uh, uh, you know, statuses when it comes to citizenship, it is a clear case of racial profiling. Today, we must not forget that in the state of Assam, Bengali speaking people have been there from when the Assam state was created. Since then, it has a history. So do not, you have to stop fooling the Bengali people. Today, I, I demand from the Chief Minister an apology for equating the language Bengali with illegal migrants from Bangladesh.
A chief minister saying that if you write your mother tongue as Bengali, you become a Bangladeshi is a threat. A common man, an ordinary person who speaks Bengali will think hundred times before writing Bengali as their mother tongue in the census. Because of that. You should have given protection to the people of all mother tongues to come out and write the, their language in the census. Instead, you've meted out a threat. This kind of discrimination is not a part of Assam's culture. I condemn it. I condemn it, and he is coming to Silchar. Netaji একটা ইন্টারন্যাশনাল ফিগার, উনি শুধু বাঙালিদের গর্ব না, উনি দেশের গর্ব। আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে চাই যে আপনি তো অনেক বইও লিখেন, আমি দেখেছি উনি একজন লেখক, উনি একজন অথার, ওনার অনেক বই রিলিজ হয়েছে, উনি আসামের হিস্ট্রি নিয়েও বই লিখেছেন। বাঙালিদের ইতিহাসটা কি আসামে, বাংলা ভাষার ইতিহাসটা কি আসামে? হ্যাঁ, আজকে এইটিন সেভেন্টি ফোরে যখন আসাম রাজ্যটা প্রথম একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট হলো, তখন থেকে আপনাদের মনে হবে কাছাড়, গোয়ালপাড়া ইত্যাদি was part of Bengal Presidency, then it came to Assam. So Bengali speaking people তখন থেকে আসামে আছে, যখন থেকে আসাম রাজ্য গঠন হলো। হ্যাঁ, আপনি লোকসভার ইলেকশনের সময় বলেছিলেন যে যারা ফিশারম্যান কমিউনিটি আছে আমি আপনাদের খিলঞ্জিয়া ঘোষণা দেব, বলেছিলেন কি না? খিলঞ্জিয়া কমিউনিটি দিব উনি ওদের ভোটের জন্য বলেছিলেন। আজ পর্যন্ত কোনো কমিটি গঠন হয়নি, এটা নিয়ে কোনো কাজ শুরু হয়নি। আমি ফিশারম্যান কমিউনিটির ভাই বোনেদের বলবো যে আপনারা কি করছেন এটা নিয়ে। তো বরাকের যদি ফিশারম্যান কমিউনিটিকে খিলঞ্জিয়া উনি ডিক্লেয়ার দিতে পারেন, তো চব্বিশ অগস্ট যখন আপনি নেতাজি স্ট্যাচুটা উদ্বোধন করতে আসবেন, আমি খুব খুশি হব এবং বিজেপির তাবড় তাবড় বাঙালি নেতাদের বলবো যে আপনারা মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে নেতাজি স্ট্যাচু উদ্বোধন করার পরে একটা ঘোষণা করে দিন যে হিন্দু বাঙালিরা আর বেঙ্গলি মুসলিমরা যারা থ্রি জেনারেশন থেকে আসামে আছে, আমরাও খিলঞ্জিয়া এই ঘোষণাটা করে দেন। শর্ট অফ that, আমি মনে করি যে আসাম মুখ্যমন্ত্রী is anti Bengali, he is anti Bengali. আপনার মন যদি পরিষ্কার থাকে, আপনি যদি বিশ্বাস করেন যে বাঙালিরা আপনার পাশে আছে, যে বাঙালিরা আপনার সঙ্গে একমত আছে আসাম রাজ্যতে যে আমরা ইলিগাল ইমিগ্রেন্ট মানি না, কারণ আমরাও চাই যে সিটিজেনরা সুরক্ষিত থাকবে, আর এই সিটিজেনদের মধ্যে বাঙালিরাও আছে। তবে আপনি চব্বিশ অগস্ট নেতাজির স্ট্যাচু যখন উদ্বোধন করবে, সেই সভাতে আপনি ঘোষণা করে যাবেন, স্পষ্টভাবে বলে যাবেন যে আমরা ভূমিপুত্র না, আমরা ভূমিপুত্র না। আমি হিস্ট্রিটা শর্টে বলে দিলাম।